যখন আমার বাবা মারা গেলেন তখন আমি চিন্তাধারা করলাম যে এখন কি করতে হবে বা কীভাবে চলতে হবে। তখন আমার একজন পরিচিত, আমার একজন দাদা ছিলেন, তখন ওনার সঙ্গে আমি যোগাযোগ করলাম। ওনার কাছে একটা গাড়ি ছিল mahindra Treo, তো উনি আমাকে ওটা ভাড়া দিলেন।
ঘরে খাবার নাই। তারপরে ও গিয়া ভাড়া গাড়ি আনলো, ভাড়া গাড়ি আনার পরে চালায় আনছে, পরে দিয়া ঘরে চাল আলু আনছে, আইনা পরে আমরা আলু সেদ্ধ ভাত করে খাইলাম।
গাড়িটাও খুব ভালো, Mahindra-র একটা বিশ্বাসও আছে। তো তারপর আমি আস্তে আস্তে আমার ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বললাম, তখন Mahindra Treo-টা আমি নিজে নিলাম। তারপর ওটা চালাতে চালাতে আস্তে আস্তে একটা থেকে আমি দুইটা করলাম। আমি একটা জায়গাতে আছি, ঠিক আছে, তো আমি ওখানকার জেনারেল সেক্রেটারি। তো আমার কাছে অনেক লোকই আসে জিজ্ঞেস করার জন্য। গাড়িটা আমি যখন চালাই তো আমার নিজের একটা এক্সপিরিয়েন্স আছে, তখন আমি ওদেরকে Mahindra Treo suggest করি। তো আমি রিসেন্ট এক দেড় মাসের মধ্যে মোটামুটি ছয়টা গাড়ি আমার রেফারেন্সে নেওয়া হয়েছে Mahindra Treo-র। ওটার ইনস্ট্যান্ট যে একটা পিক আপ অ্যাক্সেলারেশন করলে ওইটা অন্য গাড়ি থেকে অনেক বেশি। বর্তমানে যে যেভাবে সাউন্ড পলিউশন, তারপর ধোঁয়া থেকে যেভাবে পলিউশন হচ্ছে, ওটা থেকে বাঁচতে গেলে আমরা নিজেদেরকে ইভিতে কনভার্ট করতে পারি।